প্রতি বছরের মতো এবছরও উদয়নারায়ণপুরের সিংটি গ্রামে প্রায় ৮০০ বছরের পুরনো vai kha pirer mela অনুষ্ঠিত হয়ে গেল। শতাব্দী প্রাচীন একদিনব্যাপী এই মেলায় প্রায় কয়েক লক্ষ মানুষের সমাগম ঘটে। লোকসমাগমের দিক থেকে এটি পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলাগুলির মধ্যে অন্যতম। সর্বধর্ম সমন্বয়ের এক অপূর্ব বাতাবরণে মেলাটি আজ দিনভর চলতে থাকলো। লোকমুখে শোনা যায়, আনুমানিক ৭০০-৮০০ বছর আগে আরব দেশ থেকে ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে হাওড়া উদয়নারায়ণপুরের সিংটি গ্রামে আসেন এক মুসলমান পীর। অজ্ঞাত পরিচিত এই পীরকে সকলে তখন ভাই খাঁ বলে ডাকতেন। অলৌকিক ক্ষমতার অধিকারী এই ভাই খাঁ পীরের মৃত্যুর পর পয়লা মাঘ তার সমাধিস্থ করতে ভিড় হয় লক্ষাধিক মানুষের। সেই থেকে এই মেলা vai kha pirer mela নামে পরিচিত। এই মেলার অবশ্য আরও বেশ কিছু নাম রয়েছে। মাঘ মাসের প্রথমেই মাঠের ওঠা নতুন আলু দিয়ে বানানো হয় রকমারি আলুর দম, আর সেসব সকলে সারাদিনব্যাপী খুব মজার সাথে খায়। অনেকে তাই এই মেলাকে আবার আলুর দম মেলাও বলে থাকেন। এছাড়াও মেলায় বসে রকমারি ফলের দোকান, এর মধ্যে নতুন ওঠা শাঁখা আলু বিক্রি হয় প্রচুর। ঘুগনি, পাঁপড়, জিলাপি, বাদাম, এগরোল, চাউমিন, মোমো, নানান খাবার। সত্যি বলতে নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসই পাবেন এই মেলায়। জুতো, জামা কাপড়, চাষের যন্ত্রপাতি সামগ্রী, গৃহস্থালির প্রয়োজনীয় সবজি, ফলমূল, মাটির জিনিস সব কিছুই পাবেন এই মেলায়।
বিখ্যাত আলুর দম মেলায় আমরা উপস্থিত।
এবছর বাজারে নতুন আলুর দাম যাচ্ছে ২০ টাকা পার কেজি, কিন্তু আপনি যদি এই আলুর তরকারি খেতে আসেন তাহলে আপনার দাম নেবে ৪০ টাকা পার কেজি। আর এই রকম ওজন দরে পেয়ে যাবেন আলুর তরকারি। সারাদিনে মেলা ঘোরার পর একসাথে সকলে মিলে বসে আলুর দম দিয়ে মুড়ি খাওয়ার মজাটাই আলাদা।
কত করে আলুর তরকারি? 40 টাকা কেজি। চল। হ্যাঁ, তোর আগে খাওয়া, তারপর আমি।
এবছর মেলায় দেখলাম সুন্দর করে সমস্ত ব্যবস্থা করা রয়েছে। একদিকে এরকম ঝোড়া চুপড়ির হাট, একদিকে ফলের হাট, একদিকে কাংড়া, আর একদিকে রকমারি গৃহস্থালির জিনিসপত্র বিক্রির জন্য আলাদা আলাদা সেকশান করা রয়েছে। সময় যত বাড়তে থাকে লোকের সংখ্যাও তত বাড়তে থাকে। দুপুরে খাওয়া দাওয়ার পর দূর দূরান্ত থেকে মানুষজন তার পরিবার পরিজন বন্ধুবান্ধবদের সাথে এসে মেলায় ভিড় জমায়।
একটি আধটি নয়, একসাথে অনেক সামগ্রী থাকার জন্য আপনি বাছাই করে দাম দর করে কিনে নিতে পারবেন এইসব সামগ্রীগুলো। তাই গ্রামের এত কাছে এত সুন্দর ব্যবস্থা কেউ তো আর মিস করতে চায় না, তাই সকলেই এসে হাজির হয় যে যার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। চলুন মেলার আর এক মূল আকর্ষণ কাঁকড়ার মার্কেটটার দিকে ঘুরে দেখি। এবছর সত্যি বেশ জমজমাট কাঁকড়ার মার্কেট বসেছিল।
কত করে জোড়া এগুলো?
শয়ে শয়ে বিক্রেতা তাদের নানান সাইজের কাঁকড়া নিয়ে বসেছেন কাঁকড়া বিক্রির জন্য। খদ্দেররাও দাম দর করতে ব্যস্ত। পুরো কাঁকড়ার মার্কেটটি ঘুরে দাম দর করে দেখলাম সাইজ এবং মান অনুযায়ী নানান রকম দাম বলছে।
গাড়ি করে বলেছে।
কোথাও জোড়া 100 টাকা, কোথাও তিনটে 100 টাকা, কোথাও চারটে, কোথাও পাঁচটা, কোথাও ছটা, আবার কোথাও কোথাও দেখলাম 10টাও দিচ্ছে 100 টাকার বিনিময়ে।
আমরা এখন চলে এসেছি ক্যাংড়ার বাজারে। তো এই মেলাটা অনেকে কাঁকড়ার মেলা বলেও থাকে। প্রচুর মানুষ এসছেন দূর দূরান্ত থেকে কাঁকড়া বিক্রি করার জন্য।
আর বেশ বড় মানের ভালো সাইজের কাঁকড়াগুলোর দাম বলছে 700-800 টাকা করে কেজি। আমি নিয়েছিলাম 5 পিস 100 টাকার বিনিময়ে। আজকের এই মেলায় কারা কারা কাঁকড়া কিনলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কাঁকড়া তো কিনলাম, কিনতে কিনতে আজ একটা ঘটনাও ঘটেছে, চলুন সেটা জানাই। 5 পিস 100 টাকার কাঁকড়া কিনতে গিয়ে কাঁকড়াগুলো বাছছিলাম কোনটা একটু বড় সাইজের হবে, আর দড়িটা ছিল একটু লুজ হয়ে আমার হাতে কাঁকড়াটি দিল কামড়ে। কিছুটা রক্তপাত তো হলোই, দেখি কাঁকড়াকে সেই রক্তটা রিকভারি হয় কি না। কারা কারা আজকের মেলায় ঘুরে এলেন এবং কাঁকড়া আলুর দম খেলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, এবং আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে পারেন। Thank you, সকলে ভালো থাকবেন।